তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো চারিদিকে এখন কাকে নিয়ে চলছে? সুর। কেন চলছে? তার কারণ হচ্ছে তোমাদের যে হাজব্যান্ড কিনা আমরা শুনেছিলাম পতি পরমেশ্বর, যে কিনা খুব ডিসেন্স, যাকে কিনা উদাহরণ দেওয়া হয়েছিল যে ওর হাজব্যান্ড এই রকম স্বামী পাওয়া ভাগ্যের ব্যাপার, এই রকম স্বামীর সাথে 12 বছর ঘর করা ভাগ্যের ব্যাপার। যখন কিনা অন্য অন্য চ্যানেলগুলো বলেছিল যে তুমি এত পরকীয়াকে সাপোর্ট করো কেন, তুমি কি কোনো দিক থেকে ফিজিক্যালি বা মেন্টালি দিক থেকে তোমার হাজব্যান্ডের কাছে কি তুমি কি আনহ্যাপি, মানে তুমি কি সুখ পাও না, তার জন্য কি তোমার এই ধরনের মনোভাব? তখন বলেছিল যে আমার হাজব্যান্ড একজন এমন একজন মানুষ, মানে পতি পরমেশ্বর। তো সেই পতি পরমেশ্বর এত ভালো মানুষ, মানে যে কিনা আমাকে সবসময় ফুললি সাপোর্ট করে, সব কিছু করে। তার একটাই সমস্যা, সে হচ্ছে মানে খুবই কম, মানে সরি, খুবই কম স্যালারি পায়, যেটা কিনা এখনকার বাজারে জল গরম হয় না। আমার শ্বশুর স্কুল টিচার, কিন্তু আমার হাজব্যান্ড হিস্ট্রিতে অনার্স করে পাশ করা সত্ত্বেও, হিস্ট্রিতে অনার্স নিয়ে পাশ করা সত্ত্বেও তুলনামূলকভাবে চাকরি পায়নি। সেই জন্য যেহেতু আমার ননদ দুটো বাচ্চা দিয়েছে, মানে দুটো তার সন্তান, তো সেহেতু আমি কোনো সন্তানের মুখ দেখাতে পারিনি বলে এবং তাদের বংশ রক্ষা হয়নি বলে, তো সেই কারণে, বংশ রক্ষা হয়নি বলে, তো সেই কারণে, হ্যাঁ, সেই কারণে হচ্ছে শ্বশুরবাড়ির দিক থেকে তারা আমার উপরে অখুশি। তাছাড়া আমি মুখচোরা, তাছাড়া আমার হাজব্যান্ড মানে সেইভাবে কথা না কাটে না, আমার শাশুড়িকেও সে মানে হ্যাপি রাখে, মানে কি বলে, সুখেও হ্যাপি রাখে। সে আর কি অ্যাকচুয়ালি দুই দিক থেকে ব্যালেন্স করে। এইটাই হচ্ছে প্রকৃতপক্ষে স্বামীর সংজ্ঞা, এইটা হচ্ছে প্রকৃতপক্ষে পুরুষের সংজ্ঞা। এমন পুরুষ যে কিনা শিব ঠাকুর, তারপরে ব্রহ্মা, মহেশ্বর, আচ্ছা ব্রহ্মা মহেশ্বর মানে সব ঠাকুরের অবতার হচ্ছে তার মধ্যে রয়েছে, মানে তার মধ্যে বলতে পারো সর্বগুণ সম্পূর্ণা আমার হাজবেন্ড। সেই হাজবেন্ডকে নিয়ে, তার মধ্যে বাচ্চা হতে গেলে যে যে মানে জিনিসগুলো লাগে, হ্যাঁ, সেই সেই জিনিসগুলো সমস্ত কিছু আমার হাজব্যান্ডের মধ্যে রয়েছে। খামতি কোথায়? খামতি আমার মধ্যে। হ্যাঁ, তো আমি এই বংশে সন্তান দিতে পারিনি, তো খামতি আমার মধ্যে। এই তাছাড়া আমি মুখচোরা, তাছাড়া আমার শাশুড়ির মধ্যে খুব দম্ভ, আমি গরিবের মেয়ে। এই রকম আমরা শুনেছিলাম যে ওদের শ্বশুরবাড়ির অপছন্দের কারণ হচ্ছে প্রথমত ছেলে মানে যেই রকম ছেলের জন্য যেরকম বউ আনার কথা ছিল সেরকম বউ তারা আনতে পারেনি, কারণ ছেলে সরকারি চাকরি করে না, কারণ ছেলে প্রাইভেটে চাকরি করে এবং একটা মলে চাকরি করে, এবং সেটা দেখে কোনো শিক্ষিত বাবার মানে মেয়েদেরই মানে খুব ভালো অবস্থা সম্পূর্ণ ঘরের মেয়েদের ওর হাজব্যান্ডের সাথে দেবে না। তো সেই কারণে একটু গরিবের ঘরের মেয়েকেই আনতে হয়েছে। তো এই হচ্ছে বিষয়। গরিবের ঘরে মেয়েকেই আনতে হয়েছে। তো সেইটা তারা কোনোদিনই চায়নি। তারা পণ টন নিয়ে অনেক কিছু তাদের খাপ ছিল, সেগুলো কিছুই পূরণ হয়নি। তো শাশুড়ি হচ্ছে সেই কারণে সন্তান চেয়েছিল, যেহেতু বংশধর হবে, বা সন্তানের মুখ দেখবে, এত বছর চেয়েছে, 24টা বছর চেয়েছে, এই সরি 24টা না 10 বছর, সরি বেশি বলে ফেলছি, 10 বছর চেয়েছে, তবুও সন্তানের মুখ দেখতে পায়নি। এত চেষ্টা করে কিনা বিএড পাশ করতে পারেনি, কিন্তু তার হাজব্যান্ড চেয়েছিল সে বিএড পাশ করুক এবং স্কুল টিচারের তার স্বপ্ন পূরণ হোক, তার স্বপ্ন পূরণ হয়নি। তাই সে ওয়াইটিতে এসে গালিগালাজ করে, নোংরামি করে, যেভাবে হোক মানুষের কথা লাগিয়ে দিয়ে, মানুষের বিশ্বাস ভঙ্গ করে, মানুষের ভেতরে ঢুকে গিয়ে, মানে কপালটা ভালো ছিল, ওকেও সবাই বিশ্বাস করে বলতো, এত বিশ্বাস ভঙ্গের পরেও ওকেও বিশ্বাস করে বলতো। তাদের চ্যানেলে যেটা যেটা বলতে বলেছে চ্যানেলকে বাজি রেখে, হ্যাঁ, কেস খাওয়ার পরেও লজ্জা শরমের মাথা খেয়ে যেমনভাবে হোক চ্যানেলটাকে এগিয়ে নিয়ে গেছে। তাতে হাজব্যান্ড পূর্ণ সাপোর্ট করেছে এবং কোনো রোগ নয়, কোনো দুরারোগ্য নয়, কোনো কিছু নয়, এমন একটা কারণে পয়সা চেয়েছিল দর্শকদের কাছ থেকে, এমন একটা কারণ দেখিয়ে হাত পেতে টাকাটা নিয়েছিল, সেটা হচ্ছে আর কিছু না, কেস লড়ার জন্য। সেই সময় মানুষ ভেবেছিল সত্যি তো প্রাইভেট ফার্মে চাকরি করে আর ওয়াইটি করে অনেক টাকা ইনকাম করেছে, তার মাসে অনেক টাকা ইনকাম ছিল, তারপরেও সে বাচ্চা নেওয়ার জন্য একটা ট্রিটমেন্ট করিয়েছে, তো সেই ট্রিটমেন্ট করানোর পিছনে অনেক টাকা গেছে, তাহলে একে কেসের পিছনে টাকা দেওয়া হোক। তারপরে দেখলো কেসটা সেরকম কিছুই নিষ্পত্তি বা কিছুই তারা দেখতে পেলো না, যদিও বা কেসের নিষ্পত্তি এত তাড়াতাড়ি দেখা যায় না, উপরন্তু যেটা দেখতে পেলো বড়লোকি আনা চুল, জামা কাপড়ের বহর, সাজগোজের বহর, গয়নার বহর, তারপরে বাথরুমের বহর, রান্নাঘরের বহর, ঘরের বহর, ফার্নিচার, একের পর এক কেনার বহর, তারপরে হচ্ছে শেষে কিনা আইফোন, তারপরে দার্জিলিং। তখন দর্শকরা বলল, তাহলে তো তুমি গরিব ছিলেই না কখনো, তাহলে তো তোমার কাছে পয়সা ছিল। এক্স্যাক্টলি পয়সা ছিল, পয়সাটা খরচা করছে আস্তে আস্তে যাতে দর্শকদের চোখে না লাগে। কিন্তু ওই যে মানে দেখো, দর্শকদের যদি এতটাই বিশ্বাসযোগ্য ও হতো, তাহলে যখন ওই যে ওটাকে কি বলে, আরে আইফোনের তলায় যে ফোনগুলো হয়, আরে ওগুলোকে কি বলে, যাই হোক, সেই ফোনটা কি ওয়ান প্লাস কিনে দর্শকদের কাছে ছুপালো কেন? তারপরে ডাইনিং টেবিল, তারপরে তোমার হচ্ছে সোফা সেট, তারপরে চিমনি, তারপরে গিজার, একের পর এক জিনিস বাড়িতে ঢুকিয়ে গেছে। তাহলে কি হাজবেন্ড বা শ্বশুরবাড়ির লোকেদের কোনো মদত ছিল না? এখন হচ্ছে অনেকে বলেছে যেহেতু ওর বিরুদ্ধে কেস করবে, কেস করতেই পারে বা ওকে হ্যারাস করবে, কারণ ও দর্শকদের টাকা নিয়েছে, ও দর্শকদের সাথে ফ্রড করেছে। ও এখন যতই বোঝাক যে আমি গুগলে দেখেছি এইটার এই আইন আছে, সবাই জানে যে এইটার কেস করলে ওর কিছু হবে না, ও জেল হবে না, কিছুই হবে না। হ্যাঁ, কেসে জিতবে তবে একটা নিষ্পত্তি দেখা যাবে, কিন্তু কেসটা করলে কি হবে, ওকে হিয়ারিংয়ের ডেটে যেতে হবে। এবং যেসব এনআরআইরা, ও ভয় পাচ্ছে কেন যেসব এনআরআইরা বাইরে থাকে তাদের বিশাল পয়সা, তারা চাইলে কেস করতেই পারে, তারা চাইলে কেস চালাতেই পারে। হ্যাঁ, বা অন্য কেউ এই দেশের মানুষ কেউ কেস করলে এনআরআইরা তাকে ব্যাংকে অ্যাকাউন্টে পয়সা দিয়ে তার ধরো শুয়ের উপরে খুব যে হ্যাঁ তোমরা কেসটাকে চালাও, এগিয়ে নিয়ে যাও, চালাতেই পারে। আজকে যদি ভয় না থাকতো তাহলে ক্যামেরা খুলতে হতো না। ক্যামেরা খুলে যতই দেখা কনফিডেন্ট, মানে কি বলতো ব্যাপারটা হচ্ছে, এ হচ্ছে শয়তান, খুব প্রকৃত একটা শয়তান একটা মেয়ে। কেমন ধরো, এ হচ্ছে প্রথমে তোমাদের হচ্ছে গিয়ে, হ্যাঁ, চিরফারকে ভিডিও বানায়, যে কোনোদিন বাপ মাকে সুশিক্ষা, মানে মানে কি বলবে, এর বাপ মার কোনো সুশিক্ষা ছিল বলে আমার মনে হয় না। হ্যাঁ, যে কিনা তার স্বামীকে ভেরুয়া বানিয়ে রেখে দিয়েছে, প্লাস স্বামীটা ভেরুয়াও, প্লাস স্বামীর কোনো কথা শোনে না। আর যে কিনা বাবা মা স্বামীর কথা শোনে না, সে শ্বশুর শাশুড়ির কথা শুনবে, ইম্পসিবল ব্যাপার। ওর মধ্যে কোনো ভয় ডর বলে কিচ্ছু নেই। ও একেবারে ডেসপারেট, ও নিজে যা ঠিক মনে করে সেটাই করে। আর ও মনে করে যে আমি যেটা ঠিক তো সেটা ঠিক। যখন দর্শকরা এই কথাটা বলেছে যে তুমি যেই প্রতিবেশীর বাড়িতে তোমার পোষ্যটাকে রেখে গেছো তাদের জন্য দুটো সোয়েটার জোটেনি, ওর ভালোবাসার মানুষ, ওর লাভার্সরাই বলছে, ওর ভিউয়ার্সরা যারা ওকে সাপোর্ট করে তারাই বলছে তোমার এই নাটকটা ভাল লাগছে না। যারা কাছে থেকে দেখেছে মিট আপে, অনেক দর্শকরা আছে কাছে থেকে দেখেছে, ওর হাজব্যান্ডকে ভালো ভেবেছে, বা অনেকেই এমন আছে মলে গিয়ে দেখা করেছে বা ওর মুখে শুনেছে। তো তো ওর হাজবেন্ড যে কতটা বা এতদিন 3.5 বছর বলো, এতদিনে লোকে বুঝে গেছে যে ওর হাজবেন্ড ঠিক কেমনটা, কেমন প্রকৃতি, মানে একটু বেরুয়া টাইপস, বউয়ের কথা শুনে। হ্যাঁ, এত কেসের পরও লজ্জা নেই, দিব্যি এরম করে দাঁত কেলাচ্ছে, কখনো রিলস করছে, কখনো সঙ্গ দিচ্ছে নাটকে। তো এতদিন তো হচ্ছে হাজব্যান্ডকে নিয়ে নাটকটা করে গেছে, কখনো মাকে এনেছিল ক্যামেরার সামনে। এবার এত পাবলিকের গাতান খেয়েছে, নিজের দর্শকরাই বিশ্বাস করছে না, ভাবো। এখন কি করবে কি করবে, এখন নিজের বাবাকে এনে শেষে কিনা নাটকের অবসান ঘটাতে চাইছে। ভাবছে বাবাকে দিয়ে করলাম, বাবাকে তো লোকে খুব ভালোবাসে, বিশ্বাস করে যাবে। অতই সস্তা, অতই সস্তা যে শ্বশুরবাড়ি ঝামেলা করে যাবে, আর দুই বোন বলবে হ্যাঁ তুমি বাবার সম্পত্তি নাও, নিয়ে ওখানে বাড়ি করো, ভাগ করে দেবে, অতই সস্তা। আর এই রাজমহল মানে ওর ওই রকম তো, ওর তো বাড়ির অবস্থা দেখেছো, বাবার বাড়ির অবস্থা, সেখানে শ্বশুরবাড়ি এত সুন্দর জায়গা, যেখানে ননদের সাথে এত হিংসা, বাড়ি ওর যদি ছাড়ার হতো এত অশান্তি, এত অশান্তি, ও কবেই ভাড়া বাড়িতে চলে যেত, কবেই একটা ফ্ল্যাট কিনে বা ফ্ল্যাট ভাড়ায় চলে যেত। এতদিন যায়নি কেন? বাড়িটাকে ও দখল করবে বলে। তাহলে সে কিনা, সে কিনা এত দিন যায়নি, সব কিছু জেনে যে ওর নামে নয়, তারপরেও সব কিছু জেনে যে নিজে থাকার যোগ্য বাথরুম করলো, রান্নাঘর করলো, অত সাত করে, সেই সব করলো, কয়েক মাস গেছে, তো সে ওই সব ছেড়ে চলে যাবে না। এই সব করে আবার কিছু ভিউয়ার্সদের ইমোশনালি ব্ল্যাকমেল করে কিছু টাকা খাওয়ার ধান্দা করছে। এবার কিছু টাকা টাকা খেয়ে আবার মনে হয় ঘরগুলোকে সারাই করবে, নিজের ঘরগুলোর আদল বদলে ফেলবে, এইটা করার প্ল্যানেই রয়েছে। ও যখনই কিছু অভিনয় করে ইমোশনাল, সেটা প্রথম একবার হোক দুবার হোক মানা যায়। একটা কথাই আছে যে ন্যাড়া বেলগাছে কতবার যায়, বেলগাছের তলায় একবার যায়, দুবার যায়, বারবার তো যায় না। তো যখনই বারবার যায় তখনই ধরে নিতে হবে এটা ফ্রড, নাটক, আরও অনেক কিছু। তো সো তোমরা এইসব নাটকে পা দেবে না। একটা অত্যন্ত জালি, অত্যন্ত ফ্রড একটি মেয়ে, হ্যাঁ, যে কিনা এখন কেস কামারির ভয় আছে। হ্যাঁ, যদি 2-3 জায়গা থেকে কেস হয়, কিছু হবে না, সবাই জানে। কেসটা লড়তে তো হবে, সব জায়গায় কেস মুক্ত করতে হবে, সেক্ষেত্রে পয়সা লাগবে। যতই দর্শকদের বোঝানোর চেষ্টা করো, অ্যাকচুয়ালি টাকার অ্যামাউন্টটা কত উঠেছে ও এক্স্যাক্টলি বলেনি, ঠিক আছে, কত কত মানুষের থেকে টাকা নিয়েছে সেটাও বলেনি। এখন বলছে দর্শকদের টাকা ফিরিয়ে দেবে। মিথ্যে কথা, মিথ্যে কথা।
যাতে দর্শকরা না চায়, ঠিক আছে? মানে বলল, টিয়া এই রকম কথা বলেছে, আমি এই রকম কথা বলবো না। মানে বলতে চাইছে যে তোমরা টাকা চেও না, আমি টাকা দিতে পারবো না বা আমি দেবো না। প্রচণ্ড চালাকি করছে, প্রচণ্ড মিথ্যে কথা বলছে। হ্যাঁ, ও টাকা কারোর ফেরত দেবে না, ও হজম করে নিয়েছে, ওই টাকা দিয়ে করে ফেলেছে। হ্যাঁ, কীরকম টাকা ফেরত দেবে? একটা কি দুটো, 1000, 1500, সেই রকম। তারপরে বলবে বিশ্বাস করো আস্তে আস্তে ফেরত দেবো। ওই আস্তে আস্তে করতে গিয়ে দেবো না তা বলবে না, আস্তে আস্তে দেবো, তারপর সবাই ভুলে যাবে। তো মানে ভিউজের জন্য, ওর ভিউজ তো হচ্ছে না, শেষে ভিউজের জন্য নিজের শ্বশুরবাড়িকে তো অনেক দিন আগেই বিক্রি বাট্টা করে দিয়েছে, ওর স্বামীকেও এর আগে বিক্রি করেছে, এখন আবার বিক্রি করছে, এখন আবার সাতটা দিচ্ছে বাবা। যদি ভবিষ্যতে দেখতে পাও যে এই জিনিসটা পুরো মিথ্যে, যদিও বা আমাদের মিথ্যেই মনে হচ্ছে, এত মানুষের ওপিনিয়ন তো ভুল হয় না, এবং ওর দর্শকরা কমেন্ট বক্সটা একটু চেক করুক, ভুরি ভুরি জুতার বাড়ি দিচ্ছে। তাহলে ভাববে ওর বাবাটাও একটা বদমাইশের গাছ, যে কিনা মেয়েকে এইরকম নোংরামি নাটক করতে সাথ দিচ্ছে। ওর স্বামীটাও তো শয়তান ছিল, নোংরা ছিল, এখন ভাববে বাবাটাও নোংরা। তো এইটুকুই বলা দর্শকরা, তোমরা সবাই কমেন্টস করো। চলো, টাটা।